Pakistan, যাকে সন্ত্রাসবাদের সহায়তা দেওয়ার অভিযোগ করে থাকার জন্য বেশ প্রসিদ্ধ করা হয়েছে, এখন কিছুটা উল্টো পথে হাঁটছে বলে মনে হচ্ছে। ইসলামাবাদ সিদ্ধান্ত নিয়েছে যে তারা Afghanistan এ একটি প্রতিনিধি দল পাঠাবে। এর মাধ্যমে তারা Afghanistan কে সীমান্ত সন্ত্রাস বন্ধ করার গুরুত্ব বোঝাবে। গত কয়েক বছর ধরে Pakistan বারবার অভিযোগ করে আসছে যে Afghanistan থেকে সন্ত্রাসবাদীরা তাদের দেশে হামলা চালাচ্ছে। সম্প্রতি Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী Khawaja Asif ন্যাশনাল অ্যাসেম্বলিতে বক্তৃতা দেওয়ার সময় এই অভিযোগ পুনরায় উত্থাপন করেন। তিনি বলেন, Afghanistan এর মাটি ব্যবহার করে জঙ্গিরা Pakistan এ হামলা চালাচ্ছে, অথচ Taliban সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই সীমান্ত সন্ত্রাস বন্ধ করার দিকে মনোযোগ দিতে ইসলামাবাদ এই উদ্যোগ নিয়েছে। Pakistan বারবার অনুরোধ করার পরেও জঙ্গি কার্যকলাপ বন্ধ না হওয়ায় তাদের ধৈর্য দিনের পর দিন কমতে শুরু করেছে। এই কারণে Pakistan সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর সীমান্ত সন্ত্রাস সহ্য করবে না। তাদের এই বার্তা স্পষ্টভাবে জানানোর জন্য Pakistan কাবুলে Taliban সরকারের সঙ্গে আলোচনা করতে প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করেছে। বৃহস্পতিবার রাতে কাবুলে আকস্মিকভাবে Pakistani বিমান হামলা চালিয়েছে বলে আলোচনার সূত্রপাত হয়। একাধিক বিস্ফোরণের ফলে Afghanistan এর রাজধানী শহর থরথর করে কেঁপে ওঠে। ওই দিন ভারত সফরে এসেছেন Afghanistan এর বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। এর মধ্যে Pakistan আক্রমণ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। জানা যাচ্ছে, Pakistan এর সেনাবাহিনীর আক্রমণের মূল লক্ষ্য ছিল পাকিস্তানি Taliban এর নেতা নূর ওয়ালি মেহসুদ। Pakistan সরাসরি মেহসুদের নাম উল্লেখ করেনি, তবে তারা জানিয়েছে যে তাদের চালানো হামলায় তিরিশ জন জঙ্গি নিহত হয়েছে। এরপরেও TTP প্রধান একটি বার্তায় জানিয়েছেন যে তিনি সম্পূর্ণভাবে নিরাপদ আছেন। Taliban সরকার এই ঘটনার বিষয়ে কোনো বিশেষ মন্তব্য করতে চায়নি। তারা জানিয়েছে যে বিস্ফোরণে কোনো বড় ক্ষয়ক্ষতি হয়নি এবং কেন এমন ঘটেছে তা বিস্তারিতভাবে তদন্ত করে দেখা হবে। Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী সম্পর্কে একটি বিষয় আমরা জানতে পারি যা তিন বছর আগে ঘটেছিল। ওই সময় তিনি Afghanistan এ যান এবং Taliban সরকারের সাথে একটি আলোচনায় অংশ নেন। সাম্প্রতিক সময়ে Pakistan এর বিভিন্ন এলাকায় বহু জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, যার যাতে অনেক নিরাপত্তা বাহিনীর সদস্য প্রাণ হারিয়েছেন। এই প্রেক্ষাপটে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ হুঁশিয়ারি দিয়েছেন যে Pakistan বা Afghanistan যাই হোক না কেন, যারা জঙ্গিদের সহায়তা করবে তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না।